আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল ছেলের জন্য স্কুলের টিফিন রেডি করছি। তো গতকালকেই পিৎজা বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম ছেলেকে, তো স্কুলে নিয়ে যাচ্ছি। তো স্কুল থেকে এসে আমি নাস্তা বানিয়ে নিলাম। তো এই তো পরোটা ভেজে নিচ্ছি আর ডিম পোচ করে নিলাম। এদিকে চাও বানিয়ে নিয়েছি। সকালবেলা চা না খেলে আমার দিনটাই শুরু হয় না, এমন লাগে, কোনো এনার্জি পাই না কাজ করার জন্য। তো যাই হোক, চাটা খেয়ে একটু ফ্রেশ হলাম। এরপর আবার স্কুলে চলে গেলাম। আজকে রান্না করব না, আগের অনেক তরকারি ছিল সেজন্য। তো বিকালবেলা কিছু থালাবাটি জমে গিয়েছিল, সেগুলো আমি ধুয়ে নিয়েছি। তারপর ইনডোর গাছের পানিগুলো চেঞ্জ করে আবার রেখে দিলাম টেবিলে। তো এই তো মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। তো এখানে কিছু হাঁড়ি পাতিল আমি গুছিয়ে রাখছি ঝুড়ি থেকে। তো তারপর চলে গেলাম বিকালবেলা ছাদে একটু গাছগুলোতে পানি দিতে। যদিও বেশি একটা গাছ নেই, আমি ফুলের গাছ লাগাবো কিছু চিন্তা করেছি। তো যেগুলোই ছিল সেগুলোকে একটু পানি দিচ্ছি। তো প্রচুর গরম পড়েছে। এই তো আমার মরিচ গাছে
থেকে কিছু মরিচ ছিঁড়ে নিলাম, তো দেখতে ভালো লাগছে। তো এদিকে লেমন গ্রাস গাছটা একটু বড় হচ্ছে, তো আমি নিচে চলে আসলাম। আসার পর আমি পিৎজা বানাবো বাচ্চাদের জন্য, ওদের আবদার তো বানিয়ে তো দিতেই হবে।
তো গতকালকে যে পিৎজাটা বানিয়েছিলাম ওইটাও অনেক লাইক করেছিল। এখন আজকে আবার বলছে যে মা একটু বানিয়ে দাও, তো না করতে পারি না, ওরা চাইলে আমি যত কষ্টই হোক বানানোর চেষ্টা করি আর কি। তো আগামীকাল শুক্রবার দেখে আমি তেমন একটা পড়ার চাপ দিইনি। তো এই তো ওদেরকে একটু দিলাম কালার করতে। তো আমার ছেলে কালার করছিল আর আমার মেয়ে ডিস্টার্ব করছিল ওকে বারবার। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।